হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অবশ্যই কমেন্টে বলবে। আর চলো আজকে তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করব, তার সাথে তোমাদের সাথে একটা খুব ভালো কথা শেয়ার করব। সেই কথাটা কি তোমাদের জানতে হলে অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করতে হবে। তো দেখো, সকাল সকাল সকালের বেডরুমের কাজ কমপ্লিট করে এলাম বাথরুমে। অনেকগুলো জামা কাপড় সকালবেলা ঘুম থেকে উঠেই ভিজিয়ে দিয়েছিলাম। এখন প্রায় বাজে সকাল 11টা মতো। এখন যদি এই জামা কাপড়গুলো কেচে না দিই জামা কাপড়গুলো শুকোবে না, তাই চলে এলাম বাথরুমে জামা কাপড় কাচতে। এখানে মেয়ের স্কুল শার্ট আছে দুটো, আমার দুখানা বিছানার চাদর আছে, নাইটি আছে, তো সব কিছুই এখন কেচে দেবো। কেচে তারপরে সব বাইরে মেলে দেবো। আর জানো তো বাইরে আমাদের একদম মেলার জায়গা নেই, মাত্র দুখানা দড়ি টানানো আছে, তার মধ্যে দিয়ে আমার জামা কাপড়, শাশুড়ি মায়ের জামা কাপড়, উনিও কাচে রোজ। তো আজকে আমি বললাম আপনাকে জামা কাপড় কাচতে হবে না, আমি যা কাচলাম এগুলো মেলি, তা না হলে আবার মেলার জায়গা হবে না দুজনায় যদি একসাথে কাচি। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় জামা কাপড় কাচা কমপ্লিট। এখন এগুলো সব বাইরে মেলে দেবো। তারপরে আবার দুপুরে রান্না বান্না আছে, দুপুরে রান্নার সমস্ত কিছু জোগাড় করে রেখেছি। তবে কি রান্না করছি না করছি সবটাই তোমাদের সাথে দেখাবো, তোমরা জাস্ট দেখো ফুল ভিডিও। তো যাই হোক, জামা কাপড়গুলো এখন বাইরে নিয়ে আসলাম, বাইরে এনে মেলে দেবে। দেখো দড়িগুলো সব ফাঁকা আছে, শাশুড়ি মা শুধু ওনার একটাই শাড়ি কেচেছে। তো যাই হোক, আমি এখন পরপর মেলে দিই। আর দেখো আমাদের বাড়িতে না প্রচুর গাছ, বেশিরভাগ হচ্ছে তুলসী গাছ, চারিদিকে তুলসী গাছের বন। একটা তুলসী গাছও আমার শাশুড়ি মা নষ্ট করবে না, সব যত্ন করে করে রেখে দেবে, কিছু করার নেই। ওই তুলসী গাছের উপর দিয়ে দিয়ে সব জামা কাপড়গুলো মেলে দিলাম। তো দেখো তারপর চলে এলাম রান্নাঘরে, কি কি রান্না করব তোমাদের দেখিয়ে দিচ্ছি সবটা। এদিকে দেখো পেঁপে আলু দিয়ে চিকেন করব, আর এইদিকে হচ্ছে বেতো শাক। বেতো শাকটা আমার এত প্রিয়, তাই বেতো শাক নিয়ে এসছে আজকে তোমাদের দাদাভাই। তো চলো এখন রান্নাটা শুরু করে দিই, একে একে রান্না করে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে।
তো
ভাতটা যেহেতু শাশুড়ি মা কাটে করে দিয়েছে, আমি আর এদিকে দেরি না করে দুদিক দিয়ে দুটো রান্না করে নেবো। দুটো আইটেমই করবো, তার বেশি করবো না। আর তার বেশি করলে না থেকে যায়, আর বাসিটা একদম খেতে ভালো লাগে।
তো চলো এদিকে
রান্না হতে হতে তোমাদের সাথে শেয়ার করি খুশির খবরটা কি। খুশির খবরটা হলো আমি ইউটিউব, ইনস্টাগ্রাম দুটো জায়গাতে ভিডিও আপলোড করি। বেশ অনেকদিন ধরেই ভিডিও করছি, তোমরা আমার ইউটিউব আইডিতে ঘুরলে দেখতে পাবে। তো ইউটিউবে তো মোটামুটি ভিউজ দিচ্ছে, ইনস্টাগ্রামে রিসেন্ট দেখছি খুব ভালো ভিউজ দিচ্ছে। একটা ভিডিওতে প্রায় 1 লাখ ভিউজ হয়েছে। সেখান থেকে আমি মোটামুটি 200 ফলোয়ার্স পেয়েছি।
দেখো
যেখানে আমার ভিউজ হয় মাত্র 200-300, সেখানে 1 লাখ ভিউজ মানে ভাবনার বাইরে। আমি কোনোদিন ভাবিনি যে ইনস্টাগ্রামে আমার এত ভিউজ হবে ভিডিওতে।
আমি
ইনস্টাগ্রামে ইউটিউবে যে ভিডিওগুলোই শেয়ার করি সেগুলোই ইনস্টাগ্রামে শেয়ার করি।
ইনস্টাগ্রামে
ইনস্টাগ্রামে আমার ফলোয়ার্স সংখ্যা হচ্ছে 1500-এর ওপরে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে দুপুরে রান্নাটা প্রায় হয়ে গেছে, চিকেনটা হয়ে এসছে, আর বেতো শাকটা তো নামিয়ে দিয়েছি। চিকেনে এখন গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, তারপরে যাব স্নানে।
ভেবে
ভেবেছিলাম যখন জামা কাপড়গুলো কাচলাম তখনই স্নানে যাব, তো আবার ভাবলাম যে না না, বাসি নাইটি যেহেতু ছাড়া আছে রান্নাটা করে নিই, তা না হলে রান্না দেরি হয়ে যাবে। তাই আগে রান্নাটাই কমপ্লিট করলাম, তারপর স্নান করে এখন ঘরে এলাম। আর আমি এখন স্নান করে ঘরে এলাম, জানো এখন কটা বাজে? এখন বাজে দুপুর 2টো। আর মাথায় শ্যাম্পু করেছিলাম, ওর জন্য আরও বেশিটা টাইম লাগলো।
তো যাই হোক, এখন সবার প্রথমে চুলে সিরাম ইউজ করব। সিরামটা দিতে হয় আমার চুলে, তা না হলে একদম জট পাকিয়ে যায়। আর বলো তো, এই শীতের মধ্যে কি সপ্তাহে 3-4 দিন শ্যাম্পু করা সম্ভব? আমার তো ভীষণ ঠান্ডা লাগে। গরম জল মিক্স করে ঠান্ডা জলের সাথে তারপরে আমি মাথায় শ্যাম্পু করি বা স্নান করি। আমার এখন প্রত্যেক দিনের স্নানে গরম জলটা লাগবেই। তো যাই হোক, চুলে তো সিরামটা অ্যাপ্লাই করে নিলাম ভালো করে। এখন এই নিভিয়া সফট ক্রিমটা মুখে মেখে নেবো। আর জানো তো, এই নিভিয়া সফট ক্রিমটা আমি 12 মাসই ইউজ করি। যেহেতু আমার ড্রাই স্কিন, শীতের সময় তো একদম খসখসে হয়ে যায় আর মুখটা খুব টানে, আর গরমের সময় অসুবিধা হয় না, তাও আমার যেহেতু ড্রাই স্কিন, আমি সব সময় 12 মাসই নিভিয়া সফট ক্রিমটা ইউজ করি। তোমরা একটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না, আমি মুখে ক্রিম মেখে জানো তো ফটো তুলে নিয়েছি, ভালো লাগছিল তাই দু তিনখানা ফটো তুলে নিয়েছি। তো যাই হোক, চুলটা চিরুনি করে নিলাম। চুলটা চিরুনি করে এখন সিঁদুরটা পরে চলে যাবো রান্নাঘরে, সবাইকে খেতে দেবো। আর তোমাদের সাথে অনেক কথা বললাম, তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে। তো যাই হোক বন্ধুরা, এখন চলে যাবো রান্নাঘরে খাবার বাড়তে। আর মেয়ের অবস্থা দেখছো, শুয়ে শুয়ে সমানে মোবাইল দেখছে। ওকে আমি বললাম যে জলটা নিয়ে বসো, আমি খাবার বেড়ে নিয়ে আসছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। টাটা, বাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ।